দেখছো নি?
আমি পুরো জুম করে রাখছি।
এই জিনিসটা মাঝে কয়টা লোক ফজর নামাজ পড়ছে?
পড়ছো ইনশাল্লাহ।
এই যে ক্লিয়ার বুঝা যাইতেছে, এই যে।
শাকিলটাতে বোঝা যায় উঠে গেছে।
এই যে সামনেরটা, হ্যাঁ, এই যে কি সুন্দর বুঝা যাইতেছে।
ও, ওইটা উঠে গেছে।
দোনোটা আঙ্গুরটা তুলি গেছে, এটা কথা তুলি না তারা।
আমরা ঘুমোতে দেরিতে উঠছি। হেগোটা তো মনে করো ফিল্টার করা, দ্রুত দেখা যায়। আমরা তো অ্যাকচুয়ালি এই জন্য দ্রুত কম দেখা যায়।
এইটা লে হ।
না, সূর্য
এই যে, এই যে, এই যে।
2 মিনিট, 2-3 মিনিটের মধ্যে উঠে যাবে।
2-3 মিনিট।
2 মিনিট।
ওই সময় তো বলছেন 2 মিনিট।
এই যে সবাই কেমন? ওই তো, ও ভিউটা, এই সবাই আমার ভিডিও গুলো হোয়াটসঅ্যাপে দিয়ে তো তোমরা ভিডিও
সে শরম পাইতেছে, উঠতেছে না।
উঠতেছে, উঠতেছে, ওই যে পাহাড়ের নিচ থেকে বাইরে উঠতেছে।
ওয়াও, মানে জাস্ট
সব ইন্ডিয়ার পাহাড় গুলো।
এটা সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
অনেক সুন্দর, মানে হেভি লাগতেছে।
আল্লাহু আকবার, ঠিক আছে, আল্লাহু আকবার।
কি সুন্দর আস্তে আস্তে উঠতেছে,
ও কি দারুণ! ও আমার চোখ বলে একটু আলো পড়তেছে, দেখতে পাইতেছি না।
কি সুন্দর। হ্যাঁ, কি সুন্দর আস্তে আস্তে উঠতেছে।
ও মাই গড, জিনিসটা মানে জাস্ট কি বলবো,
বসেন বসেন, বসে।
আলহামদুলিল্লাহ সুন্দর, মাশাআল্লাহ বলেন না।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলতে হবে।
মাশাআল্লাহ,
এটা সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সোনিয়া ভিডিওটা দিও, বুঝছো নি, এফবিতে আপ করবো।
দীপ্ত মানেন তো
ফারজানা দাঁড়াও তো, ফারজানা দাঁড়াও,
হ্যাঁ, ভিডিওর মধ্যে দাঁড়ায় যান, ভিডিওর মধ্যে দাঁড়ায় যান, ভিডিওর মধ্যে, ভিডিওর মধ্যে।
এই দেখো দীপ্ত, এই দেখাও, তোমাদের এখানে আসার সাক্ষী।
মানে কি বলবো, যখন দিছে না পাহাড়ের নিচ থেকে,
এটা সাইবার লেখা সন্ধ্যা 7টা বাজে উঠছে।
হালকা লাল হয়ে গেছে।
দেখো 6:34-এর টাইম ছিল, 6:34-এ কিন্তু উঠছে সূর্য।
হালকা রংধনু আসছে।
গুগলে টাইম দেওয়া ছিল 6:34।
গুগল তো এই যে আকাশ থেকে তারা ইয়ে
এটা আরো 2-1 মিনিট থাকলে পুরো ঠাস করে আলোগুলো ছড়া যাবে। এখনো কিন্তু সূর্য
উঠতেছে,
পুরো উঠতেছে, এখনো অর্ধেক
দেখো, মনে হয় যেন একটা হ্যালোজেন।
জুম করো।
মনে দেখো সূর্যের দিকে তাকাও।
এই যে বোঝা যাইতেছে, যাইতেছে। এটা দেখার জন্য কালকে সন্ধ্যা 7টায় উঠছি,
আকাশে।
যে উঠছে উঠছে, এখন পর্যন্ত আমি
এখন পর্যন্ত ঘুমান না?
না, কিভাবে সম্ভব এটা না দেখে মিস করা যায়?
আসলে ঘুমানো।
এটা মিস করা যায়।
আমি জুম করে রাখছি
ও উঠতেছে।
একটু।